কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার মাংসের টুকরোগুলো সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কিনা তা ডিএনএ টেস্টের জন্য কলকাতা যাচ্ছেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। ভিসা জটিলতায় এখনও কলকাতায় যাওয়া আটকে রয়েছে ডরিনের। ভিসা হাতে পেলে আজই বা কাল সকালে কলকাতায় যাবেন তিনি। সকালে কালীগঞ্জে এমপির বাসভবনের সামনে একথা বলেন ডরিন। এদিকে হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনকে ধরতে এরই মধ্যে ইন্টারপোলের সহায়তা চেয়েছে পুলিশ সদর দপ্তর। বাংলাদেশের সাথে না থাকলেও ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি আছে যুক্তরাষ্ট্রের। হত্যা কলকাতায় হওয়ায় ভারত চাইলে ফেরাতে পারে শাহীনকে। এ বিষয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে বাংলাদেশ।
এখনো পর্যন্ত আমি কোনো আপডেট পাইলাম না বা কি হলো বিষয়টা। তো ওনারা আমাকে বললো যে হচ্ছে আপনি ইন্ডিয়াতে আসেন। এখনো পর্যন্ত ডিএনএ টেস্ট এই সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি। তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাব। পাওয়ার পরপরই যদি সময় থাকে তাহলে আজকেই আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব।